বানাচ্ছি সাবুর খিচুড়ি। সাবুটাকে প্রথমে বড় দানায় সাবু আমার ঘরেই ছিল, আজ করবো কাল করব। দেখো কীরকম বৃষ্টি হচ্ছে, সকালে সেই ভোর তিনটে থেকে নেমেছে, মানে কি বলবো বলার আর ই নেই। এখন স্কুল ছুটির টাইম বা বাচ্চারা স্কুল যাওয়ার টাইমে কী যে মানুষের বিরক্তকর। আষাঢ় মাস গেল, শ্রাবণ মাস গেল, আমাদের প্রকৃতি এরকম খ্যাপা প্রকৃতি কোনোদিনই হয়নি। আষাঢ় মাস তো পুরোটাই বৃষ্টি, শ্রাবণ মাসেও বৃষ্টি, তাও অন্যান্য সময় একটু রোদ্র ওঠে। আর এখন এই প্রথম দেখলাম আষাঢ় শ্রাবণ যে বর্ষা কাকে বলে, এই প্রথম দেখলাম। এরকম বর্ষা আমি জীবনেও দেখিনি। বৃষ্টি হয় কমে যায়, রোদ্দুর ওঠে, কিন্তু এইবার দেখছি বৃষ্টি তো থামার কথা নেই। আর জামা কাপড় তো বুঝতেই পারছো, ঘর যাদের মানে টালির ঘর, স্যাঁতস্যাঁতে ঘর, তাদের তো মারাত্মক অসুবিধে হয়ে যাচ্ছে। যাই হোক, এবার আমি জিরে ফোড়ন দিলাম, খিচুড়ির মতনই করতে হবে। দুটো তেজপাতা দিলাম, দুটো কাঁচা লঙ্কাটা এখন দেবো না, ফুটে যাবে। আদাটা এখন দিইনি, আদাটা এখন কেটে দিতে হবে। তাই এখানে আমি কি করেছি, সাবুর খিচুড়ি। সকালে ব্রেকফাস্টে কিন্তু সাবুর খিচুড়ি খেতে বেশি ভালো লাগে, আর সাবুটা খুবই পুষ্টিকর। আমি মাঝে মাঝেই সাবু করি। তা আজকে ভাবলাম না, অনেক দিন ধরে সাবুর খিচুড়ি অবশ্য করি না। আগে বাচ্চারা যখন ছোট ছিল তখন সাবুর খিচুড়ি করে দিতাম, এখন তারা বড় হয়ে গেছে আর করিও না। তা আজকে ভাবলাম না, তোদের কাছে সাবুর খিচুড়ি খাওয়াবো। সেই এনেছিলাম, সাবু মাখা খেতে খুব ভালো লাগে, সিজনের ফল দিয়ে এনেই রেখেছি। সিজনের ফল শেষ হলো, কিন্তু আমার খাওয়া হয়ে ওঠে না। ওই যে যা হয়, কৌটো পরিষ্কার করতে করতে দেখি আমার সাবুদানাগুলি ঘরে পড়ে আছে। তখন বললাম, মা আমার তো সাবুদানা পড়ে আছে, কি করব। তখন বললাম, মা আজকে তাহলে ব্রেকফাস্টই করে ফেলো, কী করবে বলো, ভুলে গেছো যখন, সিজনের ফলও শেষ হয়ে গেছে। তো আম কাঁঠাল দিয়ে না সাবু মাখা খেতে খুব ভালো লাগে, আর বিশেষ করে নারকেল কিছুই আমার ঘরে ছিল না, তা কী করবো। যাই হোক, দেখো সাবুটা এত তাড়াতাড়ি গলে গেছে কি বলবো। আর ডালটা একটু দিয়েছি, সাবুটা যেহেতু গলে যায় একটু দিলে, তার জন্য মুগের ডাল দিয়েছি, একটু দানা দানা লাগলে ভালো লাগে। এর মধ্যে সামান্য নুন আর হলুদটা অ্যাড করে দিই। নুনটা দিয়ে দিলাম, হলুদটাও দিয়ে দিচ্ছি।
আজকে কোনো সবজিও নেই, কিছু নেই, প্লেন সাবুর খিচুড়ি দিয়েই সকালে ব্রেকফাস্ট। এবার একটু চিনিও দিয়ে দিলাম, ব্যাস। এগুলো কষে গেছে। আর সাবুটা যেহেতু ধুয়ে রেখেছি একদম পেতুরি হয়ে যায়, পেতুরি হলে খেতে খুব ভালো হয়। সমস্ত কিছু দিয়ে দিলাম। এইবার আমি জলটাও অ্যাড করে দিচ্ছি, বেশি জল দেওয়া যাবে না। এটাকে এইভাবে নাড়িয়ে নাড়িয়ে দেখতে হবে দলায় এসেছে কি না। না, এটা বেশি জল দেব না, একটু টাইট টাইট হবে, খেতে বেশি ভালো লাগবে। সঙ্গে থেকো।